নমস্কার, আশা করছি আপনারা সবাই খুব খুব ভালো আছেন। একটা নতুন ব্লগ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি কাল চলে গেছিলাম শ্রীলেদার্সে। আমি একা নয়, আমি, আমার মা, আমার বোন শ্রীলেদার্সে জুতো কিনতে গেছিলাম। দুটো জুতো কিনে নিয়ে এসেছি, 6 জোড়া জুতো। দেখে সবই ঘরে পরার জুতো, যদিও একদিনও শ্রীলেদার্সের ভিডিওটা আমি করিনি, শুধু এই কাউন্টারটাকে ভিডিও করেছি। দেখো জুতোগুলো কি সুন্দর। শ্রীলেদার্স থেকে বেশ কিছু জুতো কিনেছি, ব্যাগ কিনেছি, যেগুলো আমার মায়ের খুব ফেভারিট। ফিরতে ফিরতে অনেক রাত্রি হয়ে গেছিলো, তাই কুদঘাটে এসে কলকাতা ফর্টিসে ডিনারটা সেরেই নিলাম। আমার বোন মেনু কার্ড দেখছে। আমরা খেয়েছিলাম স্টার্টারে কাবাব, সাথে ছিল salad, mix rice, Schezwan chicken. Schezwan চিকেনটা ভীষণ স্পাইসি ছিল আর দারুণ টেস্টি ছিল। আমরা এই রেস্টুরেন্ট থেকে বহুবার খাবার প্যাক করে এনেছি, কিন্তু কোনোদিনও বসে খাওয়ার টাইম ছিল না, তাই খাইনি। কিন্তু সেদিন রাতে খেয়ে দাদার জন্য পার্সেল নিয়ে বাড়ি এসেছিলাম। এই হচ্ছে আমার মা, বোন। আর এখানে খাবারের পরিমাণটাও যথেষ্ট বেশি। একটা শেজওয়ান চিকেন আর 1.5 প্লেট আমরা মিক্স রাইস নিয়েছিলাম। হাফ প্লেট খেতে পারিনি, সেটাও পার্সেল করেই নিয়ে এসেছিলাম। এক প্লেটেই আমাদের তিনজনের ভালোভাবে পেট ভরে খাওয়া হয়ে গেছিলো। তোমরা যদি কেউ কুদঘাটে থাকো, কলকাতা ফর্টিসে নিশ্চয়ই খেয়েছো, আর যদি না খাও একবার যেও। আমরা সেদিন বেশ রাতে গেছিলাম, তাই রেস্টুরেন্টটা দেখেই বুঝতে পারছো ফাঁকা। আর এটা বেশি দিন হয়নি রেস্টুরেন্টটা। আমার তো খাবারটা ভালোই লেগেছে, মানে এই আইটেমগুলো অবশ্যই ভালো লেগেছে। মিক্স রাইসটা খুব সুন্দর ছিল, চিকেন, এগ, প্রন প্রচুর পরিমাণে দেওয়া ছিল এর ভিতরে। আর শেজওয়ান চিকেনটা তো জবাব নেই। কাবাবটাও যথেষ্ট ভালো ছিল। কাবাবের সঙ্গে দেখো স্যালাড ছিল, সস ছিল। এখানে 8 পিস করে থাকে আর প্রাইসটাও খুব একটা বেশি না। কাবাবও 8 পিস ছিল। খেয়ে দিয়ে দেখো আমরা এখন বের হচ্ছি, দেখেই বুঝতে পারছো রেস্টুরেন্ট একদম ফাঁকা। যেহেতু এটা বাড়ির সামনে, তাই আমরা বাড়ির সামনে এসেই একেবারে ডিনার করে বাড়ি ফিরেছি। রাতটা যেহেতু অনেকটাই হয়ে গেছিলো।
এই হচ্ছে দেখো এদের গ্রাউন্ড ফ্লোরে কিচেন, আর রেস্টুরেন্টটা হচ্ছে ফার্স্ট ফ্লোরে। কী কী জুতো কিনেছি সেটাই এখন তোমাদের সঙ্গে শেয়ার করছি। প্রথমেই দেখাই আমার মায়ের ব্যাগ। ব্যাগ আমার মায়ের ভীষণ ফেভারিট, যখনই যেখানে যায় শুধু ব্যাগই কেনে। প্রচুর ব্যাগ হয়েছে, তবুও ওনার নেশা। এই ব্যাগটা দেখো 780 টাকা দাম শ্রীলেদার্সে। ব্যাগটা অনেকটাই বড়, চকলেট কালারের। আর কয়েকটা ঘরে পরার জুতো কিনেছি, একটাই শাড়ির সাথে পরার জন্য একটু হিল জুতো, ফেরার সময় পছন্দ হলো তাই ওটা নিয়েছি। বোন একটা বেল্ট নিয়েছে, দাদার জন্য একটা ঘরে পরার জুতো। দেখো এটা দাদার জুতো, সবসময় ঘরের ভেতরে পরার জন্য জুতোটা। বোনের জন্য একটা ঘরে পরার জুতো। এটা আমার পছন্দ হয়েছিল। এটা দেখো শাড়ির সাথে পরার জন্য একটা হিল জুতো, ব্রাউন আর তামার ভেতরে কালারের ভিতরে। জুতোটা দেখো কীরকম হয়েছে, ডিজাইনটা কেমন হয়েছে অতি অবশ্যই জানিও। আমার দেখে খুব পছন্দ হলো জুতোটা, তাই এটা একদম লাস্টে কিনেছি। এটা বোনের ঘরে পরার জুতো। দাদার জন্য একটা কিটোও কিনেছি। কিটোটাই কিনতে গেছিলাম, কিনতে গিয়ে এত জুতো কেনা। তারপর মায়ের জন্য একটা এই যে ঘরে পরার জুতোই কিনেছি, শুধু একটাই জুতো একটু ভালো হিল তোলা শাড়ির সাথে পরার জন্য কিনেছি। জুতোর ডিজাইনগুলো কেমন হয়েছে জানিও। ব্যাগটা ভালো লাগলে অতি অবশ্যই কমেন্টস করো। আমার ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই জানিও। Thank you, তোমরা সবাই খুব ভালো থেকো। Good night. কাল নতুন আর একটা ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে হাজির হব।